আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের প্রতিদিনের যে ডেলিভারিগুলো, আজকে ডেলিভারি করব নয়টা ইনকিউবেটর। আমাদের এখান থেকে শুরু, এগুলো সব ডেলিভারি হবে আজকে। প্রথমে হচ্ছে সাইদুর ভাই, নেত্রকোনা। ওনার হচ্ছে তিন হাজার সেটার ও এক হাজার হ্যাচার হাঁস ও মুরগির ক্ষেত্রে। উনি মূলত মুরগির ডিম ফুটাবে। সাইদুর ভাই, নেত্রকোনা সদর। তারপরে নাজমুল ভাই, নাজমুল ভাই হচ্ছে দাগনভূঞা ফেনী। ওনার হচ্ছে আঠারোশো ক্যাপাসিটির, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার একই বডিতে ওনার। তারপরে আব্দুর রহমান ভাই, আত্রাই নওগাঁ। ওনার হচ্ছে আটশো সেটার ও চারশো হ্যাচার, টোটাল বারোশো ক্যাপাসিটির। তারপরে জামাল ভাই, জামাল ভাই বাজিতপুর কিশোরগঞ্জ। ওনারও হচ্ছে বারোশো ক্যাপাসিটি, আটশো সেটার ও চারশো হ্যাচার, উনি মুরগির ডিম ফোটাবে। তারপরে মাসুদ ভাই, মাসুদ ভাই ওনার হচ্ছে ছয় হাজার ক্যাপাসিটি সেটার এটা। মাসুদ ভাই বুড়িচং কুমিল্লা। ওনার হচ্ছে শুধু সেটার, ওনার হ্যাচার না, শুধু সেটার নেবে। কোয়েল পাখির ক্ষেত্রে ছয় হাজার ক্যাপাসিটি। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে আলিনুর ভাই, আলিনুর ভাই জগন্নাথপুর সুনামগঞ্জ, জগন্নাথপুর সুনামগঞ্জ। ওনার কোয়েল এবং হাঁস মুরগির ক্ষেত্রে কোয়েল ছত্রিশশো ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি। তারপরে রামিন ভাই ফটিকছড়ি চট্টগ্রাম। ওনার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ক্যাপাসিটি, ছয়শো সেটার ও তিনশো হ্যাচার। তারপরে আব্দুল আহাদ ভাই, আব্দুল আহাদ ভাই ভোলা, ওনার উপজেলা হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা জেলা। ওনারও ঠিক ছয়শো সেটার ও তিনশো হ্যাচার, টোটাল নয়শো ক্যাপাসিটি। মোট নয়টা ইনকিউবেটর তুলে ধরলাম, এগুলো আজকে সব ডেলিভারি হবে। সাইদুর ভাই যে নেত্রকোনা, এই যে এটা একটা সেটার, এটা সেটারের সাথে হ্যাচার, এটা হচ্ছে তিন হাজার ক্যাপাসিটি। উনি যদি মুরগি ফোটাবে, মুরগির ক্ষেত্রে হিসাব তিন হাজার, আর কোয়েল পাখি আপনি করতে চাইলে এটাতে নয় হাজার করতে পারবেন। এটা শুধু সেটার, এর সাথে হ্যাচার। এটা এটাতে কিন্তু বাচ্চা ফুটবে না, শুধু ডিমটা টার্নিং হবে।
আর এটা হচ্ছে মাসুদ ভাই, বুড়িচং, কুমিল্লা। ওনার হচ্ছে ছয় হাজার ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে। উনি কোয়েল পাখির বাচ্চা ফোটাবে, কারণ এক একজন এক একটা ফুটায়, অনেকে হাঁস মুরগি কোয়েল সবই ফুটায়। স্পেসিফিক আমাদের কাছে যে যে ধরনের ট্রে নিছে ওই হিসাবে আমরা এগুলো তুলে ধরলাম। এটা হচ্ছে মুরগি এবং হাঁস, এই ট্রেতে আপনি ডিম দিতে পারবেন। হাঁস ও মুরগির ক্ষেত্রে একই ট্রেতে। আর যদি কোয়েল দিতে চান সেক্ষেত্রে আলাদা ট্রে। আপনাদের ইনকিউবেটরের প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যেসব খামারির পরিচয় তুলে ধরলাম, আপনারা যদি ওনাদের কাছে বাচ্চা নিতে চান তাহলে ওনাদের নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।